ফেসবুক থেকে প্রেম, অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে গ্রেপ্তার বহরমপুরের যুবক। প্রেমের টানে কাটাতার পেরিয়ে বহরমপুর থেকে বাংলাদেশে পাড়ি দিয়েছিলেন উনিশ বছরের আরিয়ান মির্জা। বাড়িতে কাউকে কিছু না জানিয়ে প্রেমিকার সঙ্গে দেখা করতে গত ছাব্বিশে জুন বহরমপুরের বিটি কলেজ লাগোয়া বাড়ি থেকে বেরিয়ে যান আরিয়ান। তারপর রবিবার রাতে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের দায়ে বাংলাদেশ পুলিশ তাকে গ্রেপ্তার করে। বাংলাদেশ পুলিশের দাবি, আরিয়ানের সঙ্গে বাংলাদেশের লালমনির এক তরুণীর ফেসবুকে পরিচয় হয়ে প্রেম হয়। শেষ পর্যন্ত সে প্রেমের টানে সীমান্ত পার হয়ে আরিয়ান এবং ওই তরুণী বিয়ের ব্যাপারে মনস্থির করেন এবং তরুণীর বাড়িতে হাজির হন আরিয়ান এবং সে বাড়িতে পৌঁছাতেই এলাকায় হইচই পড়ে যায়। খবর পেয়ে বাংলাদেশ পুলিশ ওই তরুণীর বাড়ি থেকে আরিয়ানকে অবৈধভাবে প্রবেশের দায়ে গ্রেপ্তার করে নিয়ে যায় হাতিভাঙ্গা থানার পুলিশ। অন্যদিকে এই খবর জানতে পেরে যুবকের মা দ্বারস্থ হয় বহরমপুর থানার। মায়ের দাবি, ছাব্বিশে জুন সন্ধ্যায় বাড়ি থেকে অসমের গুয়াহাটি কাজে যাচ্ছিল বলে বেরিয়ে যান এবং সেখান থেকে কাজে মেঘালয় যাচ্ছে বলে জানায়। এরপরে বাংলাদেশ পুলিশ সূত্রে জানতে পারে তার ছেলে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের দায়ে গ্রেপ্তার হয়েছে।
ছেলের লাস্ট কথা হয়েছে আহ, রবিবার, ভয়েস মেসেজ হয়েছে উম, তিনটে তেতাল্লিশ পর্যন্ত।
কি বলেছিল?
আমি ঘুরতে গেছি।
তারপর কি করে জান-
তারপরে তারপরে বলে নাকি আমি মেঘালয় যাচ্ছি ঘুরতে। দিয়ে
কবে ঘুরতে গেছিল?
বাড়ি থেকে বেরিয়েছিল সা- উম, শুক্রবার দিন সাতাশ তারিখ, সাতাশ তারিখ সন্ধ্যে সাতটার সময়।
আপনি কি চাইছেন প্রশাসনের কাছে দাবি করছেন যে আমার আপনার আমার ছেলে
আমি তো চাইছি যে প্রশাসনের কাছে আমার ছেলেকে তাড়াতাড়ি ফিরিয়ে দিই।
কি কিভাবে পরিচয় হয়েছিল বাংলাদেশের মেয়েটার সঙ্গে?
ওটা তো আমি জানি না, এখন শুনছি নাকি ফেসবুক থেকে হয়েছে।
মানে প্রেমের টানে কি চলে গেছে এরকম মনে করছে?
হুম, ও মেয়ে টানেই চলে গেছে।
আপনি কি চাইছেন যে আসুক, ফিরে আসুক ছেলে?
আমার ছেলে, আমি তো চাইবোই যে আমার ছেলে চলে আসুক তাড়াতাড়ি। আমি প্রশাসন, আরিয়ান মির্জা।
কি নাম কি আপনার নাম কি?
আয়েশা মির্জা।